তুমি বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এর আয়ের আয়ে আর আমি করছি বিপদ। আজকাল একটা অভিজ্ঞতা, গেছি পানছড়ি, পানছড়ি একটা 25 একর জায়গার মধ্যে একটা eco tourist, eco park, hotel, এই ইকো রিসোর্ট হইবার কথা 18 সালে। এটার লেগে বরাদ্দ হয়েছে 1 কোটি টাকা। কত হয়েছে? আজকাল দিয়া দেখি আমি 1 কোটি টাকার মধ্যে 80 লাখ টাকা দিয়ে একটা পুকুর খনন করছে। আমি জিগাইলাম, পুকুর খনন করতে অত টাকা লাগে কিটা? কয়টা খনন না, এটা পুকুর আসিল, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছে, কইলা টাকা নাই 80 লাখ। আহারে আবার খনন লাগে, মজা মারে মজা ভাই, আর আমরা খালি দুইটা ভাই। 1 কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাইছে। আমি আজকে কইয়া যেতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া করতে পারে, যদি আমি দুই নম্বরই করে থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষের কয় টাকা খায়? 40-এর পরে কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা, হ্যাঁ রসুবা ভাই টেন দিন, এরপরে ঠান্ডা লাগলে লাগে হলে কি আপনার মন্টি লোকাস লাগেনি? আঙুলে ইনহেলার, তিনখান জিনিস দিয়ে জঙ্গে লাগে, ইনহেলার, মন্টি লোকাস টেন, আর হলে রসুবা টেন, ইলাইন লইয়া জামগে লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচে। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগে ফাঁস করে একটা কথা বলছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি, বা নির্বাচনে আমার কাছে নগদ আছে 9.5 লাখ, কত?
আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা 9 কোটি, আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আল্লাহ করতে কি আইবনি? খালি কথা দিছি, চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে আমার বউ বাচ্চা, আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না, ফ্ল্যাটও না, ফ্লোটও না। চুনারুঘাট আমি নতুন কোন আমার বাবের যে আছে ইলাই তো আর আমি দিলাইতে পারতাম না, চলুন দিতে দিয়া। ওই যে আমরা ফিরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন 1 শতাংশ জায়গা আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে 5 লাখ টাকাও পায়। আরো ওটা এমপি বা রুজি হারা বাড়ছে, মানুষে মনে করে না বা সৎ মানুষ তারে মামলাটা দেও। সব টাকা নিয়া যে টাকা রুজি করে সব টাকা নিয়ে মাধবপুর চুনারুঘাটের মাটি মিশাই দিতেছে। এই যে মরা গান, এটা দিতা করতে গিয়া বিল দিছে আমারে 113 থেকে কতদিন, 125 দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় 80 লাখ টাকা, 81 লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি 9 লাখ। তাও আবার এই 9 লাখ হলে গিয়া একটা কিতাব ফাঁকা, এই কিতাবের রাস্তার যে গাইডওয়াল, এই বন্ধ বরাদ্দ পাইছি খালি টিয়ার তালিকা, এটা আমি যার ইচ্ছা দিতাম পারি। আর মজার জিনিস হল, আমি যে কাম করতেছি মরা গান পরিষ্কার করা, 100 দিন করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় এটা তো টেকা তোরা আছে, আছে আমরাই আছে, মানে পৌরসভা এটা থেকে বরাদ্দ পাইছে আমরা জানি। তা আমি বললাম বেটা পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার 100 দিন নিলাম যে অলরেডি তোমার টাকা বরাদ্দ আছে, কামই করছো না, এরা চাইছে আমার বিলে ফেলাই দিতে। আপনারা কোনোদিন শুনছেন পৌরসভার বরাদ্দ আছে এমনি? দেখেন না গেল, ভালো আছেন?
বুঝছেন না আপনি? পৌরসভার যে টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। উগাই কথা কইতো কিনা যে আমি টাকা বরাদ্দ এটা কাম করা না করে, বা আমিও তো পরিষ্কার করার পর জানলাম করে, আমি তো জানি না জানি না। প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি জানে, আরে সাংবাদিক জানতো না নি, কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি, এরাও জানে না। এই যে আমার নুরুল আমিন ভাই হয়ে গেল,
আসুন আসুন আসুন।
আসেনি নুরুল আমিন ভাইয়া আমারও তো তা জানে, কিন্তু আমার কোন বন্ধু বলে দুইটা শাড়ি বানিয়েছে এটা জানে, আর এটা জানে না। কি মরা মরছি আমি জীবনে শুনছি না ঈদের সময় শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। এবার আমি কইয়া দিয়েছি যে শেখ হাসিনা তো আমারে 400 শাড়ি আর লুঙ্গি উঙ্গি দিছ, কইয়া দিয়ে আমি সব বন্ধ করে দিলাইছি। এরপরে আবার কিলাই দিয়া লাগাইছে, হয় দুইটা শাড়ি বেলে আমার কোন বন্ধুর বউয়ে হয়েছে। আর এমন ভাবে নিউজ করে সাংবাদিকরা, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। আমি এবার সিদ্ধান্ত নিয়েছি জননেত্রী শেখ হাসিনারে গিয়া কইব এটা বেজাল শাড়ি আর দিওই না, খালি লুঙ্গি দিও। এই লেগে আমরা অবস্থা। সবচেয়ে বড় সমস্যা হলো আমার লাগে দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতেছে, সব একখান হইতেছেন, দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে খেলে যে এত কথা বাইকে হইতেছে। আমি এখানে হিসাব দেই চুনারুঘাট বাড়ি খাইকে তারাই এরা যন্ত্রণা না খেলে আমি যেই কই টাকা পাইছি 2 কোটি, ওই তারা কিশোরগঞ্জের লোক এমপি রে কয় সুমানের দিকে বাইরেছে, তুমি কই তোমার টাকা কই? ওই তাদের আর এমপি রে দুইটা, ওই এরা যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছি যে এই কেন হইয়া যায় দিনাজপুর হইয়া বাড়ি খায়, কারণ একলাই বলে তো বাইরে সব খবর। আপনারা আমার লেগে দোয়া করবা, আমরা যা যা আছে আমি আর 4.5 বছরের যদি বাঁচি, চুনারুঘাট আপনারা শূন্য খুশি হইবা। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল মাধবপুর। আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজেরা ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নেই।
সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আমরা মিলে এলাকার এমপি। আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাচ্চা গার্মেন্টস গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হয়েছে মিনিমাম 10,000 কোটির নিচে না, 2,500 খালি আমরা এলাকার লোকে কাম করে। তাও এটা মনে করেন 100টা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা। এখন আমি চুনারুঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারুঘাট কিটা কিটা আছে? চুনারুঘাট আছে হইলে গিয়া 17টার মতো চা বাগান। কিটা আছে? প্রতিটা চা বাগান ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতে পারি। অলরেডি তিনটা ওই এমনি যাইতে রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছেন নি? 20 নম্বর সুরমা বানাইছি একটা, আর একটা হইতেছে এখন চন্ডী বাগান, চন্ডী বাজার মাজারের এখানে। আমি যাও বরাদ্দ পাইতেছি, এমন সব জিনিস বানাইতেছি যাতে মানুষ বাইরে থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি 2-3 বছর সময় পান, এটা আজকে যে পর্যটন দেখতে এলাম যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাইয়া লই যেতেছি। একটা 5 স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাইলে আমি আপনার তার থেকে যেতাম না, আপনারা নিশ্চিত থাকুন। আমার এই এলাকা খালি 5 স্টারের মধ্যে যদি 500 পোলাপান কাজ না করে, তা আমি এখানে জায়গা দিব। আমি আমার নিজের ছেলে মেয়ের লেগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লেগে আমার এই সেম চিন্তা। কারণ আমাদের এমন একটা মানুষ আপনারা এত ভোট দিয়ে সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিচ্ছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতাম, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন হইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব, উপজেলা, ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই গ্রাম পালাইতে পারে যে মানুষ, অবশ্যই তার ভিতরে মনের মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে করে করে এইরকম লোককে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবে, আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানায়।
কারণ পুরো একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিকদেরকে দেখতেছি, আমি নাম ধরে কইতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুর আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরো যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজগুলো সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে অনুপ্রাণিত করে। আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে না। এখন আপনি আমারে বলেন, থানা, এসিল্যান্ডের অফিস, ভূমি অফিস, কোন একটা জায়গায় এমপির নামে, রাজনীতির নামে খবরদারি করা হয় না। আপনি একটা জায়গা পাইতে না যে এমপির লোক গিয়া হইতেছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দেওয়া। আরে জীবনে 4 মাসে আজকে যদি মরে যাই তাও হয়ে যেতাম পারবো, মরা নদী পরিষ্কার করছি আর আমার সিএনজির বাইকের লেগে দুইটা স্ট্যান্ড বানাই দিয়ে গেছি। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে গান করে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে। আমি আপনারা চুনারুঘাটের মানুষ, আপনাদেরকে বলবো, একসাথে আমরা যদি কাজের মধ্য দিয়ে আগাই যাই, আমরা ইতিহাস বদলাইতে পারবো। আপনারা প্রস্তুত হন, আগামী মাসে বৃষ্টিটা পড়লে 1 লক্ষ গাছের চারা ইয়া নামবো চুনারুঘাট, ফলের চারা, ভালো ভালো ফলের চারা চাঁপাই নবাবগঞ্জ থেকে আনা হইব। 1 লাখ চুনারুঘাট, 1 লাখ মাধবপুর। আমি কইছিলাম নি যে এমন ভাবে চুনারুঘাটকে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসালিতে তুলবো যে পুরি বিয়া দিতেই বাইরে চুনারুঘাট, পুরি বিয়া দিতেই বাইরে চুনারুঘাট। আপনারা ফলের লেগে রেডি হন। এই যে ধান কাটার যে হারভেস্টার মেশিন, খবর পাইলাম 10টা দিছে চুনারুঘাটে আর মাধবপুরে। আমি কইলাম কেন আমরা 10টা পাইলাম কেন? কয় আমরা সময় পাইছি না স্যার, আপনি একটা তদবির করলে মনে বেশি পাইতাম পারি। সকালবেলা ফোন দিছি, যিনি পিডি, যিনি এটা দেন, ফোন দেওয়ার পর ওনারে সালাম দেওয়ার পর উনি আমার বলল আমি তো আপনার ফ্যান।
আমি বললাম যে আপনি আমার এত ভালোবাসেন, তাইলে আমার ভালোবাসার মানুষগুলা চুনারুঘাট মাধবপুরে কি একটু বেশি দিতে পারেন না? উনি সাথে সাথে আমারে 5টা বাড়াই দিল, দিল 15টা। এক একটা হারভেস্টারের দাম 40 লাখ, 5টা বাড়াই দিলে প্রায় একটা টেলিফোনে আমি 2 কোটি টাকা বরাদ্দ পাইছি চুনারুঘাটের জন্য। আপনি যে তদবির আমি এখন করি, প্রতিদিন মন্ত্রণালয়ে যাই। আমার ছোট ভাই এই দেখুন, সে হইল গিয়া, নাম হইল গিয়া সেলিম, সে হইল গিয়া পটুয়াখালী তার বাড়ি, পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান। সে তার এলাকা অলরেডি যা যা কাজ ছিল সব শেষ করা। এখন সারাক্ষণ আমাদের মাধবপুর চুনারুঘাটের জন্য বিনা পয়সায় কিভাবে কোথায় ঘুরলে, কোথায় কাজ করলে বেশি বেশি, আমি তো নতুন এমপি, আমি তো জানতাম না এটা, সে আমারে হেল্প করে। তার লাগে একটা হাততালি আপনারা দিতে না সবাই। নিজের ভাইয়া সে আমারে হেল্প করে। আমার কাছে মনে হয় কিনা জানেননি, আল্লাহর থেকে যখন রহমত নাজিল হয় তখন দেখবা আল্লাহ রহমত হিসাবে আপনার জীবনে কিছু মানুষ পাঠাই দেন, এ হইল কি আমার রহমত হিসাবে নাজিল হয়। আমার সাথে যারা আছে, যারা আমার পিছে দাঁড়ায়, এরার প্রতি আমার অনুরোধ, অনেক টাকা পয়সার মালিক হইতে পারবা, হাজার হাজার কোটি কোটি টাকার বরাদ্দ আইব, কাজ করো, অসততা করো না, দুর্নীতি করো না, আমার ডুবাইও না। তোমরা যদি ঠিক থাকো, তোমরা লইয়া চুনারুঘাটটারে মাধবপুরটারে আমরা সারা সিলেট বিভাগের মধ্যে একটা মডেল উপজেলা হিসেবে আমরা স্থাপন করতে পারবো। আপনারা থেকে দোয়া রইল, শুভকামনা রইল। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা জানতে পারবা আমরা কিতা কিতা বরাদ্দ পাইতেছি। আপনারা জানাইবো, সারা বাংলাদেশের মানুষ আমার কাছ থেকে জানবো। আর আমরা এলাকার এমন একটা ইমেজ তৈরি হয়েছে, সবাই জানে যে চুনারুঘাটের মানুষ ব্যারিস্টার সুমন এলাকার এমপি, তারা ভালো করতেছে। আপনারা কাছে আল্লাহ হস্তে চাই এমন কোন খারাপ করেন না যাতে আমরা এলাকার বদনাম হয়। আমি চেষ্টা করবো এলাকার সুনাম বাড়াইবার লেগে, আপনারাও এই চেষ্টাটা করবা। আর মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তাঘাট যা যা আছে, আপনি চিন্তা করতে পারতেন না, 4 মাসের মধ্যে 9টা নতুন মাঠের কাজ হইতেছে।
মনে হয় অন্তত 18টা ব্রিজের কাজ চলতেছে। আমি আসার পরে 8টা সরকারি ব্রিজ পাইছি। এটা যাওয়ার লাগে, তদবির করার লাগে। আপনি খালি লাস্ট কথা হইয়া যাইবেন, আগে কিভাবে এলাকাটা চলছে একটা ধারণা দিয়ে আপনারা। আমি এমপি হইয়া গেছি ঢাকা, মন্ত্রণালয় গেছি, গিয়া কই যে কোনো বরাদ্দ আছে নি দিব আমার লেগে? হয় না, সব এমপিদের বরাদ্দ শেষ, আপনি নতুন বরাদ্দ আগে নিতেই পারেন। আমি বললাম দেখো যান চুনারুঘাট মাধবপুর কোনো বরাদ্দ আসেনি। টুকাইয়া দেখা যায় একটা পাওয়া গেছে 2 কোটি টাকা মসজিদ মন্দিরের লেগে। আমি বললাম এটা সবাই নিছে কি এমপিরা? হয় তোমার ভাগ্য ভালো, তোমার আগের এমপি তাই সময় পাইছেন না নিবা, মানে সারা বাংলাদেশের সবাই নিছে গিয়া নিয়ে শেষ। আমার আগের এমপি এত ব্যস্ত আসলা তাই সময় পাইছেন না এই 2 কোটি টাকা আইনা মসজিদ মন্দিরও দিতা, ওই টাকাটা আমি হাত দিয়ে নিয়েছি। আমি বলছি আরে কি কপাল, আল্লাহ কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই টাকাটা আইনা মসজিদে মন্দিরে এলজিডি দিয়া লাগছি। আমার কি কপাল, আর কিভাবে আমরা আগে আসলাম এটার একটা ধারণা আপনারা দেয়া গেলাম। আপনারা ভালো থাকবা। আর বাইপাস রোড এদিকে হইলে পরে আমি আপনারা অনুভূতিটা বুঝছি, আপনারা যে যেভাবে সুবিধা দেওয়া লাগে সুবিধা দিবা এবং যতক্ষণ কষ্ট করার লাগে কষ্ট করবা। আর ঢাকার থেকে যারা আজকে আইছে, ও আরেকটা জিনিস হলো, ওই যে সামনে গিয়া লক্ষ্মীপুরের যাই যে ডাইনে একটা রাস্তা ঢুকছে দেখছেন নি? হ্যাঁ, চন্দনা টেলিফিরি, এটা হইলে গিয়া পৌরসভার কন্ট্রাক্ট হচ্ছে 14 ফুট, ও পৌরসভা করছে 12 ফুট। এই রাস্তাটা আবার এমডি গিয়া লাগছে হইলে আমতলির দিকে। অথচ দেখুন ইটারে যদি বড় রাস্তা করে দেওয়া যায়, তে ট্রাক যে বালু ট্রাক ঢুকে, বালু ট্রাক আর এমডি আগুন লাগানো এমডি যেতে পারে। আমরা পুরা জামই লাগে এই বালু লাগে। এখন এই বাইপাস রোড করে দিলে খাম শেষ জায়গা। আমি জানি না যে 12 ফুট রাস্তা হইতে এখানে, আর একবার 12 ফুট হইলে পরে আর নিচে দিব জায়গা। ওই কমিশনার মেম্বার বেটা আমারে কইল যে আমরা জায়গা ব্যবস্থা করে দিব, আপনি রাস্তা করে দেন। পৌরসভায় তো মানে না, পৌরসভার কথা হলে তাড়াতাড়ি কাম করে দিত। 12 ফুট ওই হলতা তো খুললেও কইতে পারি না, 12 ফুট ওই এমনি এমনি শেষ হয়ে যেতে।
ঢাকা গিয়া পিডিরে কইলাম, এই রাস্তা 12 ফুট হবে না। পিডি আমারে কনফার্ম করে এটা বাতিল করিয়া কইয়া দিছে যে এটা আমরা 24 ফুট করার লাগে যা যা করবো, এখানটা বাইপাস রোড হবে। আইতাছে একটার পর একটা। খালি আল্লাহর হস্তে চাই, বুঝাইয়া এখন তারে কইবা যে এটা বন্ধ করিবা। বুঝছেন না আপনারা? এটা বন্ধ করিবা। আপাতত হঠাৎ ব্যারিস্টারদের তার মতো কাম করতে দেন। আপনারা ভালো থাকবেন। জয় বাংলা, জননেত্রী শেখ হাসিনা লাগি দোয়া করবা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ঢাকার থেকে যে তারা আইছইন, এত কষ্ট করে তারার লাগি একটা বড় হাততালি আপনারা দিতেন না? Thank you, thank you.
ফজা মারেন ফজা ভাই, এমপি সাহেব কইটা ভাই।
আপনারা স্টেজে যারা এক্সট্রা লোক আছেন, দয়া করে নেমে যাবেন। স্টেজে যারা এক্সট্রা লোক আছেন।
ভাই, আমাদের একটু রিপোর্টের জন্য ছবি লাগবে, দয়া করে সবাই স্টেজ থেকে নামেন, প্লিজ সবাই একটু নেমে যান। আপনারা সবাই একটু নিজ দায়িত্বে নেমে যান, আমরা কাউকে আর নাম ধরে বলতে চাই না। আপনারা সবাই নিজ দায়িত্বে নেমে যান যারা আছেন, আপনারা সবাই একটু নেমে যান ভাই, আমরা কারো নাম বলতে চাই না, সবাই নেমে যান যারাই আছেন।
এ ভাই, মোবাইলটা নামান তো। এ ভাই, মোবাইলটা নামান।